ফজরের নামাজ বহুত গুরুত্বপূর্ণ আমাদের নবী সাল্লাই্লাম রবিউলাউল মাসের সোমবারে সর্বশেষ উম্মতকে নবীর মসজিদে ফজরের নামাজের সময় দেখে পুরা মসজিদ বরা দেখে খুশি হয়েছিলেন এবং নবীজি চোখের পানি ফেলে কাঁদছিলেন আর আয়সর আদি আল্লাহ আনহাকে বলছিলেন নবীজি ফজরের নামাজে সেদিন ইন্তেকালের দিন যেতে পারেন নাই এত অসুস্থ ছিল তো হুজরাত থেকে তাকায় তাকাইয়া দেখছে সাহাবীরা ফজরের নামাজ পড়তেছে সবাই মসজিদ ভরা এসেদিন নবীজির সোমবার রবিউল আউয়ালে নবীজি চোখের পানি বেলছিলেন আর বলছিলেন আয়শা আমার তেইশ বছরের মেহনত সার্থক তেইশটা বছর আমি চোখের পানি ফেলছি রক্ত ঝরিয়েছি তায়ে ফে পেটে পাথর বাঁধছি বিনিময়ে আমি যেমনটা চেয়েছি আমার সাহাবীদেরকে তেমন দেখলাম ফজরের ওয়াক্তে মসজিদ ভরা দেখলাম এরপরেই নবীজি আল্লাহর কাছে বলছে আল্লাহ আল্লাহ রফিক আলা আপনি বন্ধুর কাছে আমি যেতে চাই এই সেদিন জোহরের আগেই সোমবার দিন আল্লাহ রসুল সাল্লাহ আগেই এটাই বিশুদ্ধ ইতিহাস এই জন্য নবী সাল্লা সাল্লাম উম্মত কে শেষ কোন নামাজে দেখছেন সবাই বলেন সবাই বলেন সেই উম্মত যখন আমল নিয়ে নবীর সামনে যাবে আর আল্লাহ রসুলের হাতে নিজের আমল নামা তুলে দিবে ইয়া রসুল আল্লাহ এই যে আমার আমল আপনি আমার জন্য একটু সুপারিশ করেন আল্লাহ প্রসন্ন নবীজি সাল্লা সাল্লাম তখন তাকিয়ে দেখবে আর দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা বছরের পর বছর নামাজ নাই ফজরের নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ নাই চল্লিশ বছর সুদ খাইছে তিরিশ বছর ধরে মিথ্যা বলছে হায়াতের ষাট বছর অথচ অনুবরত প্রতিনিয়ত বিড়ি সিগারেট খাইয়া গেছে ষাট বছর বয়স চা দোকানে আড্ডা দিছে নাটক সিনেমা নর্তকীর ছবি দেখছে কথায় কথায় মিথ্যা বলছে গালি গালাজ করছে আল্লাহর কসম বন্ধু কিতাবের মধ্যে আছে নবীজি চোখের পানি ফেলে দিবেন বলবেন উম্মত এ কি আমল নামা নিয়ে আসলাম এটাই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উন্মতের আমল নামা তুমি জানো উম্মত আমি 23 বছর 23টা বছর উম্মত তোমাদের জন্য আমি দিবা নিশি কাঁদছি উম্মত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন এশার নামাজের পরে নবী দাঁড়াইছে ফজরের আজান পর্যন্ত উম্মতের জন্য এক দাঁড়ানোতে চোখের পানি ফেলে কাঁদছে নবীজি বলবেন ভাইয়া উম্মত আমি 23টা বছর কেঁদেছি সরাত কাঞ্সি জন্য